কাশ্মীরের পহেলগামে হিন্দু পর্যটকদের বেছে বেছে হত্যা করার ঘটনার প্রতিবাদে Durgapur-এ কংগ্রেসের INTUC এবং Asansol-এ বিশ্ব হিন্দু পরিষদের তরফে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়।
देश के गद्दारों को
गोली मारो साले को।
জম্মু ও কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসবাদীদের দ্বারা নৃশংস হামলায় ২৬ জন নিরীহ হিন্দু পর্যটকের মৃত্যুর ঘটনায় গোটা দেশে বিক্ষোভের সৃষ্টি হয়েছে। তাই শুক্রবার Asansol-এ বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে উগ্র মৌলবাদী জিহাদিদের দ্বারা কাশ্মীরের পহেলগামে এবং মুর্শিদাবাদে হিন্দুদের উপর সন্ত্রাসী আক্রমণের প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয় এবং ভারতীয় পতাকা নিয়ে পাকিস্তানকে তীব্রভাবে ধিক্কার জানানো হয়। একই সাথে বিক্ষোভে অংশগ্রহণকারীরা নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান ও এই ধরনের সন্ত্রাসবাদী কার্যকলাপের প্রতি তীব্র নিন্দা জানান।
যাদের মামা বাড়ি,
ভারত ছাড়ো তাড়াতাড়ি।
আরে শুনলে বেটা পাকিস্তান, পাকিস্তান,
বাপে তেরা হিন্দুস্তান।
মৌলবাদ নিপাত আরে মৌলবাদীর চামড়া হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানব না।
দেব আমরা। গুটিয়ে দেব। মানছি না, মানব না।
কাশ্মীরের নিরীহ হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানব না।
আরে পাকিস্তান প্রেমী দূর হটো,
দূর হটো, দূর হটো।
অন্যদিকে কংগ্রেসের শ্রমিক সংগঠন INTUC-র নেতৃত্বে ভূস্বর্গ কাশ্মীরের পহেলগামে সাধারণ পর্যটকদের উপরে নৃশংস সন্ত্রাসবাদী হামলায় নিহতদের প্রতি আন্তরিক সমবেদনা এবং আহতদের দ্রুত আরোগ্য কামনায় ও দোষীদের কঠোর শাস্তির দাবিতে Durgapur-এ গান্ধী মোড় গান্ধী মূর্তির পাদদেশ থেকে ডিএমসি অফিসের সম্মুখের শহীদ বেদি পর্যন্ত মৌন মিছিল করা হয়। এই মিছিলে পা মেলান প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি তথা প্রদেশ কংগ্রেস নেতা শ্রী তরুণ রায়, সুভাষ সাহা, রজত দীক্ষিত ও অন্যান্য নেতৃত্ব ও কর্মীবৃন্দ। উক্ত মিছিলের সমাপনে শ্রী তরুণ রায় তার বক্তব্যের মাধ্যমে বলেন, দেশের প্রতিরক্ষার প্রতি একটি প্রশ্নচিহ্ন এসেছে, এই আতঙ্কবাদীদের নির্মূল করা দরকার। পাকিস্তানকে মুর্দাবাদ জানানো হচ্ছে। প্রত্যেক ভারতবর্ষের মানুষের দায়িত্ব সংঘবদ্ধ হওয়ার। সমগ্র দেশবাসী নিজেদের মধ্যে বিভেদ ভুলে এক হয়ে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করার সময় এটি।
রবিন।
এই ভারতবর্ষ কেন, সারা বিশ্ব আজকে জেনে গেছে। আর দেশের প্রতিরক্ষার প্রতি একটা বড় প্রশ্ন চিহ্ন এসে দাঁড়িয়েছে। আমরা সংঘবদ্ধভাবে আজকে আপনারা দেখেছেন যে দিল্লিতে সর্বদলীয় বৈঠক হয়েছে, বৈঠকে কিছু ডিসিশন হয়েছে। আজকে যে প্রশ্নচিহ্নটা এসে দাঁড়িয়েছে প্রতিরক্ষা দপ্তরের প্রতি, আজকে ভাবতে হবে সারা ভারতবর্ষ যে আমরা কোন জায়গায় দুর্বল। এই আতঙ্কবাদীরা বারবার, একটা সময় নয়, যে সরকার ভারতবর্ষে রয়েছে সেই সরকারের প্রত্যেকটি আমলে আতঙ্কবাদী হামলা হয়েছে। প্রত্যেক ভারতবাসীর দায়িত্ব আজকে যে এই যে আতঙ্কবাদী, এর নির্মূল করা দরকার আছে। তাই আমরা আজকে এই ক্যান্ডেল মার্চের মাধ্যমে জেলা INTUC-র পক্ষ থেকে যে আজকে যে আমাদের আন্দোলন, মানে স্মরণ তাদেরকে যারা মারা গেছে, আর পাকিস্তানকে আমরা আজকে মুর্দাবাদ জানাচ্ছি যে বারবার আঘাত এনেছে ভারতবর্ষের প্রতি, আমরা তার যোগ্য জবাব দেবো। এবং প্রত্যেক ভারতবর্ষের মানুষের দায়িত্ব হচ্ছে ভারতবর্ষের এই বাঁধনকে শক্ত হাতে সেই বাঁধনকে রক্ষা করা। তাই আজ এই ক্যান্ডেল মার্চের মাধ্যমে আমরা প্রত্যেক ভারতবাসীর কাছে আবেদন রাখব, সংঘবদ্ধ হন এবং এর বিরুদ্ধে লড়াই শুরু করুন। এই লড়াই আমাদের ভারতবর্ষকে রক্ষা করতে পারবে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডল এবং Durgapur থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times।
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।